বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত মানুষের হাতে ত্রাণ সামগ্রী তৃণমূলের। গত কয়েকদিনের নিম্নচাপের জেরে বীরভূমের দুবরাজপুর ব্লকে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে লোবা গ্রাম পঞ্চায়েত এলাকা। আজ দুপুরে লোবা গ্রাম পঞ্চায়েতের বেশ কয়েকটি গ্রাম পরিদর্শন করলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ ও সিউড়ির বিধায়ক বিকাশ রায়চৌধুরী। তাদের সঙ্গে ছিলেন দুবরাজপুর ব্লক তৃণমূলের যুগ্ম আহ্বায়ক রফিউল হোসেন খান, জেলা পরিষদের সদস্যা মুনমুন ঘোষ, দুবরাজপুর পঞ্চায়েত সমিতির সভাপতি বুদ্ধদেব হেমব্রম, তৃণমূলের লোবা অঞ্চল সভাপতি পিনাকি চক্রবর্তী, লোবা পঞ্চায়েত প্রধান সুরজিৎ সূত্রধর সহ দুবরাজপুর পঞ্চায়েত সমিতির সদস্যরা। এদিন তারা ক্ষতিগ্রস্তদের বাড়িগুলি পরিদর্শন করেন ও তাদের সঙ্গে কথা বলেন। পাশাপাশি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রত্যেকের হাতে ত্রাণ সামগ্রীও তুলে দেওয়া হয়। তাছাড়াও দুবরাজপুর ব্লকের যেসব গ্রাম পঞ্চায়েত এলাকা প্রবল বর্ষণে ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই সব গ্রামের মানুষদের হাতে আজ দুপুরে দুবরাজপুর ব্লক তৃণমূলের কার্যালয়ে ত্রাণ তুলে দেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। সেখানে হাজির ছিলেন দুবরাজপুর ব্লকের তৃণমূলের যুগ্ম আহ্বায়ক রফিউল হোসেন খান ও অরুণ কুমার চক্রবর্তী, জেলা পরিষদের সদস্যা মুনমুন ঘোষ, মর্জিনা বিবি, দুবরাজপুর পঞ্চায়েত সমিতির সভাপতি বুদ্ধদেব হেমব্রম, পঞ্চায়েত সমিতির সদস্যা নবনীতা ঘোষ, মাসুদুর রহমান, তুলসী দাস সহ আরও অনেকে। এদিন জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ জানান, মমতা ব্যানার্জির নির্দেশে ও বীরভূম জেলা কমিটির উদ্যোগে গ্রামে গ্রামে পরিদর্শন করছি ও প্রত্যেক ক্ষতিগ্রস্তের হাতে খাদ্য সামগ্রী তুলে দিচ্ছি। গ্রামে গিয়ে দেখলাম মানুষ দুর্দশার মধ্যে আছে। দুবরাজপুর ব্লকে 2000 জনের তালিকা তৈরি হয়েছে, যার মধ্যে 700 জনের হাতে আজকে খাদ্য সামগ্রী তুলে দেওয়া হচ্ছে। জেলায় প্রায় 15,000 মানুষের হাতে খাদ্য সামগ্রী তুলে দেওয়া হচ্ছে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে। তবে এদিন তিনি জলাধার থেকে জল ছাড়া নিয়ে কেন্দ্রীয় সরকারের সমালোচনা করেন।
থাক, থাক।